কোনো এক ভোরে বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজারের পাড়ে আমি হাঁটছিলাম। হঠাৎ দেখি এক মাঝবয়সী লোক একটু হাঁটছে আবার বসছে, একটু হাঁটছে আবার বসছে। আমি ভাবলাম হয়তো লোকটা বিপদে পড়ে গেছে, তাই তাকে সাহায্য করার উদ্দেশ্য নিয়ে এগিয়ে গেলাম। কিন্তু আমি গিয়ে দেখি আমি যা ভেবে এসেছিলাম তার ভিন্নতা ঘটছে। লোকটি সমুদ্রের বালিতে আছড়ে পড়া তারা মাছগুলোকে তুলছে এবং পানিতে ছুঁড়ে দিচ্ছে, তুলছে এবং পানিতে ছুঁড়ে দিচ্ছে। এই দেখে আমি লোকটিকে জিজ্ঞেস করলাম যে আপনি কি করছেন? লোকটি তখন আমাকে জবাবে বলল যে দেখছো না এই মাছগুলো একটু পানি না পেলে কিভাবে ছটপট করে মরে যায়। আমি তখন মনে মনে চিন্তা করলাম উনি যা করছে তার আসলে কোনো মূল্য নেই। কেননা আমি তখন তাকে একটু যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করলাম, আচ্ছা আপনি কি জানেন এই সমুদ্র সৈকতটা কতটা এলাকা নিয়ে বিস্তীর্ণ, আর এভাবে প্রতিনিয়ত কতগুলো মাছ বালিতে আটকে যাচ্ছে, আপনি এভাবে কটা মাছকে বাঁচাতে পারবেন? তখন জবাবে ওই ব্যক্তি কোনো কিছুই না বলে আমার দিকে তাকালেন, আর একটা তারা মাছকে তুলে নিয়ে পানিতে জোরে করে ছুড়ে দিলেন, আর একটা দীর্ঘ শ্বাস ছেড়ে আমাকে বললেন, যাক অন্ততপক্ষে একটা মাছকে তো বাঁচাতে পারলাম, একটা প্রাণের মূল্য কি কম? হ্যাঁ সুধীমণ্ডলী, একটা প্রাণের মূল্য অনেক বেশি। তাই চলুন না আমাদের এই সমাজ ব্যবস্থাকে বদলে দিতে আমরা প্রত্যেককে এক একটা করে পদক্ষেপ গ্রহণ করি। যদি আমরা প্রতিদিন সকলে একটা করে ভালো কাজ করি তাহলে দেখা যাবে মাস শেষে তিরিশটি এবং বছর শেষে তিনশো পঁয়ষট্টিটি। তাহলে আমরা যদি সকলে এভাবে এগিয়ে আসি আমাদের এই সমাজটাকে বদলে দিতে আর কয়দিন বা বাকি?
ভাই, ভিউ।